হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে যে ওয়াচটি দেখাচ্ছি একদম লো বাজেটের মধ্যে, যাদের বাজেট হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা বাজেটের মধ্যে তিন তিনটা বেল সহকারে আজকে একটা ওয়াচ দেখাবো আপনাদের। মডেলটা বলে দিচ্ছি Kw19 max। দেখেন খুব সুন্দর আউটলুকের বক্সটা দেখতেই কিন্তু মনে হবে যে এটার দাম আছে পঁচিশশো তিন হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকার মধ্যে। দেখেন কি কি আছে এটার ভিতরে। ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন, সাথে একটা ওয়্যারলেস চার্জার, ওয়্যারলেস চার্জারের দামই তো আছে চারশো পাঁচশো টাকা। অ্যান্ড সাথে আছে দুইটা স্ট্রেপ পেয়ে যাচ্ছেন, একটা থাকবে এরকম ব্ল্যাক কালার স্ট্রেপ, একটা থাকবে অরেঞ্জ কালার। টোটাল দুইটা স্ট্রেপ থাকবে কিন্তু সাথে। সুন্দর একটি বডি পাচ্ছেন, fully black colour, full display, curve display দিয়ে এত চমৎকার একটি বডি থাকবে। আর নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। আমরা অন করে দেখাবো, হেলো লেখা চলে আসছে। অ্যান্ড এই পাশে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ থেকে শুরু করে এই পাশে স্পিকারটা, নিচের দিকে সেন্সর, আবার স্ট্রেপ লক সহকারে এত সুন্দর একটি ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার নোটিফিকেশান বার আছে এখানে, যেরকম আমরা আইফোন ফিফটিনে দেখছি, সিক্সটিনে দেখতেছি, এরকম নোটিফিকেশান বার কিন্তু স্মার্ট ইজল্যান্ড অপশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অ্যান্ড ওয়াচ ফেসগুলো দেখলেই তো আপনি মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর দেখেন ওয়াচ ফেসগুলা, এত সুন্দর সুন্দর ওয়াচ ফেস থাকবে এটার মধ্যে। চমৎকার চমৎকার অনেকগুলো ওয়াচ ফেস আপনারা কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। চাইলে কাস্টম ওয়াচ ফেসও ইউজ করতে পারবেন। মেনু স্টাইলটা দেখেন, টাচ রেসপন্স একদমই স্টো একদমই একদমই নিখুঁতভাবে কিন্তু কাজ করতেছে। ডাবল প্রেস করলে আরও একটি মেনু স্টাইল পেয়ে যাবেন, ডাবল প্রেস করলে কিন্তু আরও একটি মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন, ডাবল প্রেস করলে আরও মেনু স্টাইল পাবেন। স্পোর্টস মোড রয়েছে, অ্যাক্টিভিটি অপশন রয়েছে, হার্ট রেট অপশন পেয়ে যাচ্ছেন, এখানে আপনি রেকর্ড অপশন পেয়ে যাচ্ছেন, আরও বিভিন্ন স্টেপ, স্লিপ অপশন রয়েছে। আমরা যদি একটা একটা করে দেখাই আপনাদের, ব্লাড প্রেশার, এখানে সাইকেল অপশন রয়েছে, সাইকেলিং মোডটা আর কি, massage option, alarm option, music option, এখানে ক্যামেরা কন্ট্রোল অপশন পেয়ে যাচ্ছেন, ফাইন্ড ফোন অপশন রয়েছে, টাইমার অপশন, গেম আছে, এখান থেকে গেম খেলতে পারবেন। সব কিছু মিলায় কিন্তু এই প্রোডাক্টটা অনেক সুন্দর। এআই ভয়েস রয়েছে, খুব সুন্দর। এই প্রোডাক্টটির ওয়াচ ফেস দেখেন, একটার পর একটা চেঞ্জ হইতেছে, কত সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে। প্রোডাক্টটি মাত্র এক হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি লাইভে, একদম লাইভে আমরা স্ট্রেপটা অ্যাডজাস্ট করতেছি, দেখেন একদম সুন্দর সেট আপ করার পরে দেখেন লুকিংটা কত সুন্দর লাগতেছে। আমরা যদি একটু হাতে পরে দেখাই আপনাদের, দেখেন মানে দেখতে তো অনেক স্মার্ট লাগবে, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারবেন এই প্রোডাক্টটি। আমরা মডেলটা আবারও বলে দিচ্ছি, Kw19 max, আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকা। মার্কেটে দেখবেন বারোশো, পনেরোশো, তিন মানে বিভিন্ন প্রাইসে সেল করতেছে। আপনারা আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসেই নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটু কথা বলে নিই, অনেকেই জিজ্ঞেস করেন ভাই এগুলো কি ওয়াটারপ্রুফ কিনা। এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স, বৃষ্টির পানি, অজুর পানিতে কোনো সমস্যা হবে না, রাফলি ইউজ করতে পারবেন। অ্যান্ড সুইমিং করতে গেলে, গোসল করতে গেলে অবশ্যই খুলে রাখবেন। আর এগুলো চার্জ ব্যাকআপ কিন্তু দেড় দিন দুই দিন এরকম আপনারা পেয়ে যাবেন, আরও বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, সেটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। তো প্রোডাক্টের প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, ডাবল স্টেপ সহকারে, দুইটি স্টেপ সহকারে মাত্র এক হাজার টাকা প্রাইস।